মামা কি কোনো দুঃখের কথা ভাই, চাকরি আমার চাকরি হবো কেমনে? লোক নিব একশো জন, এর মধ্যে আশি জন হয়েছে গিয়া কোঠা, বাকি আছে বিশ জন। বিশ জনের মধ্যে দশ জন হচ্ছে টাকাতে আর দশ জন হচ্ছে গিয়ে তোর পাওয়ারে। আমার টাকাও নাই, পাওয়ারও নাই, আর কোঠাও নাই, তা আমার চাকরি হবো কেমনে ভাই? চাকরি হবো ভালো বেটা।
বেড়া আমার দাদা যা করছে না করছে আমার একটা কামের কাম হয়ে গেছে। আমার দাদা বেটা যুদ্ধ করছে আর না করছে এটা তো আমি কইতারম না, এটা তো এই তো মানে যুদ্ধ করে নাই, বুয়া সার্টিফিকেটটা বেটা লইছে লইয়া ওন আমার বেটা ঠিক করে আমি পড়ালে তো বেটা করতে হবে না। স্কুল জীবন স্কুলে তো বারান্দায় যেতাম না কোনো সময়। ওন মামা কি এর পরীক্ষা কি দিছি না দিছি ভাইবা পরীক্ষা নিয়ে তো কইতে না দিয়ে আমার চাকরি হয়ে গেছে, বুঝছস? অন যদি তোর যদি মুক্তিযোদ্ধার কোটা থাকতো বা সার্টিফিকেট থাকতো তোর চাকরি হয়ে যেত, বুঝছস?
আসলে বাস্তবতা এমনই, এ- এই কোটা সিস্টেমের কারণে যে চাকরি পাওয়ার যোগ্য সে চাকরি পায় না, আর যে চাকরি না পাওয়ার যোগ্য সে চাকরি পায়। যেমন এই ছেলেটা, ও কিন্তু খুবই ব্রিলিয়ান্ট এবং ও ছোটবেলা থেকে খুব ভালো, প্রত্যেকটা সেক্টর খুব ভালো রেজাল্ট করতে করতেছে এবং প্রত্যেকটা সেক্টরে গোল্ডেন এ প্লাস পাইতেছে। কিন্তু এই কোটা সিস্টেমের কারণে এই ছেলে কিন্তু আজকে বেকার, এই কিন্তু চাকরি পায় না। বাট ওর মধ্যে কোনো যোগ্যতা নেই, ও নিজে স্বীকার করছে ওর দাদা একজন ভুয়া মুক্তিযোদ্ধা। এন্ড সেকেন্ড হইতেছে ও স্কুলের বারান্দায় ঠিক মতো গেছে কিনা এটা একটা কনফিউশনের বিষয়, বাট ও কিন্তু চাকরি পেয়ে গেছে একমাত্র হচ্ছে কোটা সিস্টেমের কারণে। তো আমাদের উচিত উচিত আসলে এই কোটা সিস্টেমটা বাংলাদেশ থেকে বাদ দেওয়া, এবং আহ, যেই স্টুডেন্টটা এই কোটা সিস্টেম বাদ দেওয়ার দাবিতে আছে আমি তাদের সাথে একমত, কারণ আহ, ওর দিকে তাকালে সেই জিনিসটা বোঝা যায়। সো বাংলাদেশ একটা আহ, এবং আহ, প্রত্যেকটা স্টুডেন্টদেরকে দাবি দেয় এরা নাকি রাজাকার। সো আমরা কি আলটিমেটলি রাজাকার? সো সবই শেষে বলতো একটা স্লোগান আমাদের মধ্যে তৈরি হয় যে আহ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
রাজাকার রাজাকার।